আয় আয় ভূত, আয় আয় আয়, এই দেখ আমার কামান জ্বলছে, এই দেখ, আয় আয়।
বাপ বেটার খেল খতম।
আরে মাঝি ভাই, আমাকে মাঝখানেতে মাছের বাড়িতে নিয়ে চলো না।
নিয়ে যেতেই তো তোকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নিয়ে যাবো, আয় আয় আয়, নৌকায় চাপ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কি মজা, বাঁধাকপি খাবো, কি মজা, টয় টয়। ই ই ই ই ই ই ই।
আরে আরে হায় বাবু, তুই এখানে একা একা কি করছিস?
হ্যাঁ কেন বাবা, এই বাঁধাকপিতে জল দিচ্ছি।
হায় হায়, এই জায়গাটা ভালো নয়, এটা ভুতুড়ে জায়গা।
ভূতুড়ে জায়গা? তোর বাবা, তুমি এত বড় হয়েও ভূতের ভয় পাচ্ছ, কি যে করো না, যাও তো এখান থেকে।
আরে বাবু তুই জানিস না, আরে এখানে যে ভোলু খেলনা কুড়াতে যেয়ে না জলে ডুবে মারা গেছে, সে তখন থেকে এখানে ভূতের বাস।
ভূতের বাস? না না না, আমি বাঁধাকপি খাবো, আমি জল দেবো বাঁধাকপিতে, আমি যাবো না।
আরে আরে তুই এগুলো রাখ, চল পালিয়ে চল, পালিয়ে চল এখান থেকে।
আরে আমি যাবো না, আমি যাবো না, যাবো না বাবা, আমি বাঁধাকপি খাবো। বাবা বললো নাকি এই পুকুরে ভূত আছে। হ্যাঁ ভূত, ভূত না ছাই আছে। আমি ওসব ভূত টুতকে বিশ্বাস করি না। ভূত যদি ভূত থাকে ওই ভূতের আমি সাধ্য এক্ষুনি করবো। এই ভূত, ভূত, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, আজ তোর একদিন কি আমার একদিন। এই ভূত না বেরোবে না, এইভাবে বেরোবে না। এই পুকুরের জলে আমি হিসি করবো। কোথায় ভুতুড়ে পুকুর, দেখাচ্ছি মজা। আয় আয় ভূত, আয় আয় আয়, এই দেখ আমার কামান জ্বলছে, এই দেখ, আয় আয়। হ্যাঁ
এই ছেলে, তুই আমার পুকুরে হিসু করছিস?
এই কে তুমি?
আমি এই ভুতুরে পুকুরের মালিক।
ও তার মানে তুমি ভূত সেজে সকলকে ভয় দেখাও, এই ভুতুড়ে রহস্যের মালিক তুমি। দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা।
আমার পুকুরে ইস্যু করবি? আমার পুকুরে? এই ভুতুরে পুকুরের মালিক শুধু আমি। এই পুকুরে যে আসবি সবাইকে আমি শেষ করে দেব।
বাবু রে, ওই বাবু, আরে কোথায় গেলি তুই? আরে বাবু, এ কি তোর হলো? এই বাবু, ও বাবু, তুই কি হলো বাবু? তোকে বলেছিলাম এই ভুতুড়ে পুকুরে আসতে না। গোপাল, আমার ছেলেটার জীবন চলে গেল। না, আমি এই পুকুরে জল রাখবো না। এ বাবু উঠ না, এ বাবু উঠ না, কি হয়েছে?
ওই সব জল রাখবি না, জল রাখবি না, কথা কম মেরেছি, তোকেও মারবো, তোকেও মারবো। বাপ বেটার খেল খতম।
কি যে হচ্ছে, আজ সকাল থেকে একটাও মাছ পড়ছে না। কত সাধ করে এলাম একটা বড় মাছ ধরে বাড়ি যাবো, ধুর ভালো লাগছে না। আরে মাছ কোথায় গেলি, আয় না, আমার বড়শিতে লাগ না। ধুর, ভালোই লাগছে না। মাছ ধরে বাড়ি নিয়ে যাবে, একটাও মাছ লাগছে না। মাছগুলো মনে হয় আজ মাঝখানে পিকনিক করতে গেছি, কিন্তু এই এত বড় বিলের মাঝখানে আমি একা যাব কি করে? কে নিয়ে যাবে আমায়?
ও মাঝি রে, দুয়ানা দে করি নিয়ে যাব মাঝখানে মাছের বাড়ি, যাব আমি তাড়াতাড়ি, মাছ পাবি হাঁড়ি হাঁড়ি।
ও মাঝি ভাই, এই বলছি মাঝখানেতে মাছের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মাছের বাড়ি।
আরে মাঝি ভাই, আমাকে মাঝখানেতে মাছের বাড়িতে নিয়ে চলো না।
নিয়ে যেতেই তো তোকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নিয়ে যাবো, আয় আয় আয়, নৌকায় চাপ।
এই মাঝি ভাই, এই বলছি তোমার মুখে এগুলো কি গো?
আরে সানস্ক্রিন মেখেছি তো, মানে কালো পড়ে যাবো।
ও সে যাই হোক বাদ দাও, তুমি আমাকে তাড়াতাড়ি মাঝখানে নিয়ে চলো।
নিয়ে যাচ্ছে এই তো।
এই নৌকা, সুন্দর নৌকা, মাছ ধরবো, এত বড় বড় মাছ বাড়ি নিয়ে যাবো। মাঝি ভাই এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই মাছ ধরবো আমি। আরে দাঁড়াও মাঝি ভাই, কোথায় নিয়ে যাচ্ছ তুমি? এখানে দাঁড় করো, এখানে মাছ পড়বে অনেক। আরে দাঁড়াও না, কি করছো তুমি?
ওই ওই, আমার মুখের কথা বলছি রে, আমার মুখের উপর।
যা।
আমার ভুতুরে পুকুরে তুই মাছ ধরবি, মাছ আমার মাঝখানে গিয়ে ধরবি। এবার তুই নরকে যা। এই পুকুরে যে আসবে সবাইকে আমি পুরো খতম করে দেবো, খতম।
তো ছোট ছোট বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, কেউ কিন্তু পুকুরে ঘোরাফেরা করবে না। আর হ্যাঁ, জল থেকে অবশ্যই দূরে থাকো। আর আমাদের এই নৌকার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
মাঝি ভাই এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই মাছ ধরবো আমি। আরে দাঁড়াও মাঝি ভাই, কোথায় নিয়ে যাচ্ছ তুমি? এখানে দাঁড় করো, এখানে মাছ পড়বে অনেক। আরে দাঁড়াও না, কি করছো তুমি?
ওই ওই আমার মুখের কথা বলছিস রে, আমার মুখের উপর।
বাবু রে, এই বাবু, এ কি তোর হলো? হয় হয়, বলেছিলাম এটা ভুতুরে পুকুরে আসছে না। এ বাবা আমার ছেলেটার জীবন নিয়ে নিল। না, এই পুকুরের জল আমি রাখবো না। এ বাবু।